সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকের ক্লাসে আমরা কিছু গুরুত্বপূর্ণ কোরিয়ান শব্দার্থ শিখব, যে শব্দার্থগুলো আমরা অনেকেই জানি না এবং আমরা যারা কোরিয়ানদের সাথে কথা বলতে চাই এমন কিছু কিছু শব্দের সম্মুখীন হই যেগুলো আমাদের শেখা হয় নাই কোনোদিন বা আমরা এগুলোর সাথে পরিচিত না। তো আজকের ক্লাসে আমি এই ধরনের কিছু শব্দার্থ নিয়ে এসেছি আপনাদের সামনে, যেন আপনারা এই শব্দার্থগুলা চর্চা করলে আপনারা কোরিয়ানদের কথা বুঝতে পারেন, ঠিক আছে? তো চলুন আজকে আমরা ক্লাসটি ধৈর্য সহকারে করি, আপনারা অনেক অপরিচিত শব্দার্থের সাথে আজকে পরিচিত হবেন। তো চলুন, তো প্রথমে আছে, আমি লিখেছি কোয়ান্নাম। কোরিয়ানরা বলে কোয়ানলাম, কোয়ান্নাম, ঠিক আছে, এভাবে বলে। হ্যাঁ, তো আমরা কোয়াল্লামও বলতে পারি, কোয়ান্নামও বলতে পারি, সমস্যা নাই, উচ্চারণ করা হইল কথা। প্রথমে আমি বলে নিই, আমিও কিন্তু কোরিয়ান না, আপনিও কোরিয়ান না, ঠিক আছে? আমাদের উচ্চারণ আমরা যত চেষ্টাই করি না কেন ওইভাবে পারফেক্টলি আমরা করতে পারবো না। তো আমরা যদি মনের ভাবটা প্রকাশ করতে পারি তাহলেই আমরা সুন্দরভাবে কোরিয়ানদের সাথে ভাব বিনিময় করতে পারবো, মত বিনিময় করতে পারবো। অনেকে আপনাকে বলতে পারে, আরে ভাই তোমার তো উচ্চারণ হয় না। আপনি বাদ দেন, আপনি বাদ দেন, ওই সিস্টেমটা আপনি মাথা থেকে বাদ দেন। উচ্চারণ হয় না সেটা বড় কথা না, আপনি যে শব্দের অর্থটা বলতেছেন, যে শব্দটা বলতেছেন, এই শব্দটা আপনি বলতে পারতেছেন কিনা ওইটাই কোরিয়ানরা বুঝে নেবে। তারপরে যখন আপনি নিয়মিত কথা বলবেন কোরিয়ানদের সাথে তখন কিন্তু হয়ে যাবে, শুনবেন শিখবেন, হয়ে যাবে। তো প্রথম অবস্থায় আপনার উচ্চারণ হচ্ছে নাকি হচ্ছে না ওই চিন্তাটা মাথা থেকে ফেলায় দেন, তা না হলে আপনি কোনোদিন কোরিয়ান ভাষায় কথা বলা শিখতে পারবেন না, ঠিক আছে? ওকে, তো প্রথমে আছে কল্লাম, অর্থ হলো প্রদর্শন। তারপরে আছে কুন্নাদা, কুন্নাদা মানে শেষ হওয়া, ঠিক আছে? মানে কোনো একটা কাজ আপনি করতেছেন, এই কাজটা শেষ হয়ে গেছে, কুন্নাস্তয়, ঠিক আছে, কুন্নাস্তয়, ওকে, শেষ হয়েছে। আচ্ছা, তারপরে আছে কুন্নেদা, কুন্নেদা, কুন্নেদা মানে কি? শেষ করা, কুন্নেদা শেষ করা, আমি এই কাজটা শেষ করেছি, নিজে শেষ করেছি, কুন্নেস্তয় শেষ করেছি, ওকে। তারপর আছে নানুদা, ভাগ করা। নানুদা মানে কি? বিভক্ত করা, ভাগ করা। কোনো একটা বস্তুকে আমরা দুই খণ্ড, চার খণ্ড, পাঁচ খণ্ড এভাবে করেছি, ঠিক আছে, ভাগ করেছি, ওকে। তারপরে আছে নমদা, নমদা মানে বেশি হওয়া, ঠিক আছে, মানে অবশিষ্ট আর কি, অতিরিক্ত। নমদা, নমস্বয়, সাইজি নমো মানি নমস্বয়, এই সাইজটা অনেক বেশি বাইরে গেছে, ঠিক আছে, এরকম অতিরিক্ত হয়ে গেছে, ওকে।
ইশিপসা জংদু নময় মানে 24-এর চাইতেও বেশি, এরকম আর কি। হ্যাঁ, আচ্ছা, কেদা ভাঙা, ঠিক আছে, কেদা মানে ভাঙা। ধরেন আমার হাতে মাইক্রোফোনটা ভেঙে গেছে, হ্যাঁ, কেদা কেসয়, মাইক্রোফোনই কেসয়, মাইক্রোফোনটা ভেঙে গেছে। আর একটা কেদা আছে, ওইভাবে ব্যবহার করবেন ঘুম থেকে ওঠা আর কি, কেদা। না আচিমে ওয়ে কেসয়, মানে আমার কেন সকালে উঠাইছেন, আমার ঘুমটা কেন ভাঙছেন, ওকে। আচ্ছা, তারপরে কনেদা বের করা। ধরেন একটা কিছু বের করলেন আপনি একটা বক্স থেকে, একটা ব্যাগ থেকে, ঠিক আছে, ইগো পাল্লি কনে, মানে আপনাকে এভাবে বলবে ওইটা তাড়াতাড়ি বের কর, ঠিক আছে। হ্যাঁ, সাজাংনিম ইগো কনে সয়ো, মানে মালিক সাহেব এটা আমি বের করেছি, ওকে। তারপর কুচিদা মেরামত করা, না হেন্দুপুল কুচিরো গাল কয়ো, মানে আমার মোবাইল ফোন ঠিক করতে যাব, ঠিক আছে, কুচিদা মেরামত করা। তারপর আছে হিরিদা, হিরিদা মানে মেঘাচ্ছন্ন, হিরিদা মেঘাচ্ছন্ন। ছুবদা ঠান্ডা, ছুবদা কি ঠান্ডা। তারপর আছে ছাকাবদা, ছুবদাটা আবহাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে, মেঘাচ্ছন্ন তো আমরা জানি আবহাওয়া, ওকে। তারপর আছে ছুবদা ঠান্ডা আবহাওয়া, ও নুল নমু ছোয়ো, আজকে অনেক ঠান্ডা, ঠিক আছে, ওকে। আর হিরিদাটা এইভাবে ব্যবহার করতে পারেন, হানুলি নমো হিরোয়ো, হ্যাঁ মানে আকাশটা অনেক মেঘাচ্ছন্ন, ঠিক আছে, খুব মেঘাচ্ছন্ন। আচ্ছা, তারপর আছে ছাগাবদা, ছাগাবদা মানে ঠান্ডা বস্তুর ক্ষেত্রে, ই আইসক্রিম নমু ছাগাওয়ো, হ্যাঁ মানে ওই আইসক্রিমটা অনেক ঠান্ডা, এভাবে আমরা ব্যবহার করব। তারপর ফিয়নাদা সুবিধা, ইগো নমু ফিয়নিয়, এটা অনেক সুবিধা, ঠিক আছে, ওকে। তারপর আছে ভুলফিয়নাদা মানে কি অসুবিধা, মানে ইগো নমো ভুলফিয়নীয় সাজাংনিম না ইর মুথেও, মানে এটা অনেক অসুবিধা মালিক সাহেব, আমি কাজ করতে পারবো না, ঠিক আছে, ওকে। আমরা এই পাশটা এখন দেখলাম, এখন আমরা দেখব এই পাশ, ওকে। তারপর আমি একবার আপনার সাথে নিয়ে একবার রিভিশন দিব আবার, হ্যাঁ, ওকে। নিকিতা মানে অনুভব, নিকিম হেবা নিকিও মানে তুই অনুভব কর, অর্থে কেমন, ঠিক আছে, অনুভব নিকিতা। এটা সচরাচর কথা বলার সময় না করলেও চলবে, ঠিক আছে, এক্সপার্ট যখন হয়ে যাবেন তখন করবেন, ঠিক আছে। আর সবসময় আমরা বলি স্যাঙ্গাকে, অনুভবের কোনো আমরা চিন্তা ভাবনা, ঠিক আছে, ভাবা, ওইভাবে বলি। আচ্ছা, তারপর আছে মাঞ্জু খাদা সন্তুষ্ট, না মাঞ্জু খেসয় আমি সন্তুষ্ট হয়েছি, ঠিক আছে, ওকে। মাঞ্জু খেয়ে সন্তুষ্ট থাক, এরকমভাবে কথা বলে, ওকে। সন্তে খাদা, সন্তে খাদা মানে কি? সন্তে খাদা হলো বাছাই করা। সন্তে অতঙ্গ হারলে, মানে তুই বাছাই কর কি করবি, মানে কোনটা করবি। ওকে, এইভাবে আমরা কথা বলার সময় এই ভাষাগুলোর ব্যবহার করব। সলমিয়ং হাতা ব্যাখ্যা করা, দিপুয়া রাকিবি হানগুকমাল মুথেনিকা ন সলমিয়ং জুম হেবা, ঠিক আছে, ন সলমিয়ং জুম হেবা মানে রাকিব তো কোরিয়ান ভাষা পারে না, তুই একটু ব্যাখ্যা করে দে। আচ্ছা, সকদা মিশ্রিত করা, ঠিক আছে, সকদা মানে মিক্স করা আর কি। হ্যাঁ, না ওয়ে সক করছো, তুই কেন এগুলা মিক্স করছোস, ঠিক আছে, এইভাবে আমরা ব্যবহার করব। জেগুং হাদা প্রদান করা, প্রদান করা, প্রদান করা বলতে আমরা দেওয়া বুঝাই আর কি, আমরা যেরকম বুঝি না যে দেওয়া, আর একটা বললে প্রদান করা। উনি আমাকে 100 টাকা প্রদান করেছেন, এইটা একটা, উনি আমাকে 100 টাকা দিয়েছেন, এটি আর একটা। তো এই যে জেগুং হাদা প্রদান করা, জুদা দেওয়া, হ্যাঁ, এগুলো সবই সমার্থক শব্দ। এই যে আপনার কথার ধরনটা একটু অন্যরকম আর কি, দেওয়া প্রদান করা, হ্যাঁ, ওই তফাৎটা আর কি, আর কিছু না। হুহুই আদা অনুতাপ করা, অনুতাপ করা, এই হুহুই আমরা এভাবে ব্যবহার করি না, বা কোরিয়ানরা করে কিন্তু আমরা আমাদের সাথে এভাবে করে না, তবে শিখে রাখেন। হুই আদা না নমো হুই হাসতো, আমি অনেক অনুতাপ করেছি, ঠিক আছে, হুহুই আদা অনুতাপ করা। ওকে, হুন্দিলদা ঝাঁকানো, হুন্দুলদিজিমা, হুন্দুল্লুজিমা, হুন্দুল্লুজিমা মানে ঝাঁকাইস না, ঠিক আছে। হুন্দুরমিয়ন আন্দে, হুন্দুরমিয়ন আন্দে মানে ঝাঁকাইলে হবে না, ঠিক আছে। আচ্ছা, তারপর আছে মাসিত্তা স্বাদ আছে, মাসিত্তা স্বাদ আছে, এটা তো আমরা জানি যারা জানি। ওকে, তারপর আছে দারিদা, দারিদা মানে কি ভিন্ন, দারিদা ইগো দারিদা মানে এটা তো ভিন্ন, তারুঙ্গা কোয়া ওইটা মানে অন্য একটা নিয়ে আয়, ঠিক আছে। দারিদা ইগো দারিদা এটা তো ভিন্ন, এটা তো আলাদা, এরকম। তারপর আছে অরিয়বদা মানে কঠিন, অরিয়বদা কি কঠিন, আ উনুল ই ইরি নমু অরিয়য়, ঠিক আছে, মানে আজকের এই কাজটা অনেক কঠিন, ঠিক আছে, না ইগো অতকাল কয়, আমি এটা কিভাবে করব, 형님 좀 도와주세요, ভাই একটু সাহায্য করেন, ঠিক আছে, এভাবে আমরা কথা বলবো। তারপর আছে দরবদা, দরবদা, দরবদা নোংরা, দরোয় বাঙি মানে কি রুমটি অনেক নোংরা, রুমটি নোংরা। ওকে, কঞ্জু, কঞ্জুহাদা শুষ্ক, ঠিক আছে, শুকনা আর কি, শুষ্ক, কঞ্জুহাদা শুষ্ক। ওকে, আমরা আরেকটা বার রিভিশন দিই, একবার একবার করে আমরা পড়বো, আপনি আমার সাথে সাথে উচ্চারণ করবেন। কনরাম প্রদর্শন, প্রদর্শন কনরাম, কুন্নাদা শেষ হওয়া, শেষ হওয়া কুন্নাদা। কুন্নেদা শেষ করা, শেষ করা কুন্নেদা। নানুদা ভাগ বা বিভক্ত করা, ভাগ বা বিভক্ত করার অর্থ হলো নানুদা। নমদা বেশি হওয়া, বেশি হওয়া নমদা। কেদা ভাঙা, ভাঙা কেদা, আবার ঘুম থেকে ওঠাও আছে। কনেদা বের করা, বের করা কনেদা। কুচিদা মেরামত করা বা ঠিক করা, মেরামত করা কুচিদা। হিরিদা মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন হিরিদা। ছুবদা ঠান্ডা, ঠান্ডা ছুবদা। ছাগাবদা ঠান্ডা, ঠান্ডা ছাগাবদা। ফিয়নাদা সুবিধা, সুবিধা ফিয়নাদা। বুলফিয়নাদা অসুবিধা, অসুবিধা বুলফিয়নাদা। ওকে, তারপর আছে নিকিদা অনুভব, অনুভব নিকিদা। মাঞ্জুখাদা সন্তুষ্ট, সন্তুষ্ট মাঞ্জুখাদা। সন্তেখাদা বাচাই করা, বাচাই করা সন্তেখাদা। সলমিয়ংহাদা ব্যাখ্যা করা, ব্যাখ্যা করা সলমিয়ংহাদা। সকদা মিশ্রিত করা, মিশ্রিত করা সকদা। জেগুংহাদা প্রদান করা, প্রদান করা জেগুংহাদা। ও হুহুই হাদা অনুতাপ করা, হুহুই হাদা অনুতাপ করা, অনুতাপ করা হুহুই হাদা। হুন্দিলদা ঝাঁকানো, ঝাঁকানো হুন্দিলদা। মাসিত্তা স্বাদ আছে, স্বাদ আছে মাসিত্তা। দারিদা ভিন্ন, ভিন্ন দারিদা। অরিয়বদা কঠিন, কঠিন অরিয়বদা। দরবদা নোংরা, নোংরা দরবদা। খঞ্জুয়াদা শুষ্ক, শুষ্ক খঞ্জুয়াদা। তো আমরা এখানে এই যে শব্দার্থগুলো আজকে প্র্যাকটিস করলাম, এই শব্দার্থগুলো আপনারা কি করবেন, সুন্দরভাবে নোট করবেন। এখানে কিছু পরিচিত অপরিচিত শব্দার্থ আছে, আপনারা এই শব্দার্থগুলো নোট করবেন এবং আপনারা প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা ভালো করতে পারবেন। আর স্পোকেনে যদি ভালো করতে চান অবশ্যই আপনাকে শব্দার্থ শিখতে হবে এবং ব্যাকরণের ব্যবহার বুঝতে হবে, তবেই আপনি বাক্য তৈরি করতে পারবেন এবং আপনি কথা বলতে পারবেন।
তো আজকের ক্লাসটি আমরা এখানেই রাখছি। আগামী ক্লাসে আরও কিছু শব্দার্থ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর সেই পর্যন্ত আমরা অবশ্যই প্র্যাকটিস করব আর ক্লাসগুলো দেখব, ঠিক আছে? আমি স্পোকেন নিয়ে কাজ করি, মানে আপনি কিভাবে কোরিয়ান ভাষায় কথা বলবেন, ঠিক আছে? আমি এটা নিয়েই কাজ করি, এটাই আমার লক্ষ্য। আপনাদেরকে আমি কথা বলানো শিখাবো, ঠিক আছে? তো যে বন্ধুরা কথা বলতে চান, মানে আপনাদের যে বন্ধুরা কথা বলতে চায়, প্লিজ আমার এই ক্লাসটা তাদের সাথে শেয়ার করবেন, যেন ওনারা শিখতে পারে, ঠিক আছে? তাহলে আগামী ক্লাসে দেখা হচ্ছে। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে।